আসসালামু আলাইকুম। ফুল কার না পছন্দ? আর এই কাশবনে যাওয়ার পর তো মন অনেক ভালো হয়ে গিয়েছে। একদম বাড়ির পাশে আমার এই কাশবনটা। দেখুন আমার জানালা দিয়ে ভিউটা কেমন দেখা যায়, মাশাআল্লাহ। মন চায় যে একদম ছুটে ছুটে যাই আর কাশবনের পাশে বসে থাকি। বসে থাকলে তো আর হবে না, ইচ্ছে করলেই কি আর এখন ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবো? হ্যাঁ, জানালার পাশে বসে দেখতে পারবো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু গিয়ে হাতের স্পর্শ পাওয়া তো অন্যরকম ব্যাপার, তাই না? আসুন রান্না করা যাক।
রান্না।
রান্না করতে হবে। আজকে করেছি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, ইলিশের মাথা দিয়ে কচু শাক, চিংড়ি দিয়ে কচু শাক, আর আমার মেয়ের জন্য শিং মাছ আলু টমেটো দিয়ে, যেহেতু ওই খাচ্ছে না কয়েকদিন যাবৎ। আর একদম ঘরের পাশেই আছে একটা জলাশয়ের মতো, এখানে অবশ্য ধান চাষ হয়, কিন্তু আমি খুব অবাক যে এখানে এত সুন্দর শাপলা হচ্ছে।